আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের নতুন একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ের প্রত্যুপকার এই গল্পটি নিয়ে। এইটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই অধ্যায়ের বা এই গদ্যের আমি তোমাদের সাথে আলোচনা করব সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। ঠিক আছে, আমরা এখন সৃজনশীল প্রশ্নটি দেখি। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানলে জানতে পারলেন যে বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। তাহলে এই সৃজনশীলের আলোকে এখানে চারটি প্রশ্ন আছে। ক নাম্বার হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? খ নাম্বার, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? গ নাম্বার, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। ঘ নাম্বার, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা এরকম নয়, বিশ্লেষণ করো, মানে একরকম নয়। তোমাদের বোঝানোর বোঝানোর সুবিধার্থে বা তোমরা যাতে সহজে বুঝে এই জন্য আমি এখানে একটি নোটস তৈরি করে রেখেছি এই সৃজনশীল প্রশ্নের উত্তর। এখন আমরা উত্তর নিয়ে আলোচনা করব। ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? ক নাম্বার হচ্ছে কি প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার মানে হলো কেউ উপকার করলে পরে তার উপকার ফিরিয়ে দেওয়া। তাহলে প্রত্যুপকার মানে হচ্ছে যে কেউ যদি তোমার উপকার করে পরবর্তীতে তার উপকার ফিরিয়ে দেওয়া, এইটাই মানে হচ্ছে কি প্রত্যুপকার। খ নাম্বার প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? খলিফা মামুন চুপ হয়েছিলেন কারণ তিনি বুঝতে চেয়েছিলেন যে ঘটনাটি কতটা গুরুত্বপূর্ণ এবং এবং সে ঘটনা সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার জন্য তিনি কিছুক্ষণ কি হয়েছিলেন, মৌন বা কিছুক্ষণ চুপ হয়েছিলেন। এরপর গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনাটি প্রত্যুপকার গল্পের মূল ঘটনাটির কথা মনে করিয়ে দেয়। সেখানে বন্দী ব্যক্তি আলী ইবনে আব্বাসের প্রতি একসময় বড় উপকার করেছিল।
প্রত্যুপকার গল্পে যে বন্দিটি আছে, বন্দি ব্যক্তিটি আলী ইবনে আব্বাসের এক সময় অনেক বড় কি করেছিলেন, উপকার করেছিল। সে তাকে মারাত্মক দুর্ঘটনা থেকে রক্ষা করে নিজ গৃহে নিয়ে গিয়ে সেবা করেছিলেন। সেই সেবার কারণে আলী ইবনে আব্বাস বেঁচে যায় এবং সুস্থ হয়ে যায়। ঠিক তেমনই উদ্দীপকে আমরা দেখতে পাই যে উদ্দীপকের ঘটনায় আমরা দেখতে পাই বন্দি ব্যক্তি দশ বছর আগে আমজাদের ছেলেকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল। শুধু বাঁচিয়েই নয়, বরং নিজ গৃহে নিয়ে গিয়ে তার সেবা শুশ্রূষাও করেছিল। এটি স্পষ্টভাবে উপকারের একটি বড় উদাহরণ। তবে এই দুই ঘটনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। অবশ্যই পার্থক্য রয়েছে। গল্পের ঘটনাতে হচ্ছে তোমার বন্দি ব্যক্তি আলী ইবনে আব্বাসকে মারাত্মক দুর্ঘটনা থেকে রক্ষা করে নিজ গৃহে নিয়ে গিয়ে কি করেছিলেন, সেবা করেছিলেন। আর উদ্দীপকের ঘটনায় হচ্ছে দশ বছর আগে আমজাদের ছেলের সড়ক দুর্ঘটনা, আমজাদের ছেলেকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়ে নিজ গৃহে নিয়ে কি করেছিল, সেবা শুশ্রূষা করেছিল। এখানে একটি পার্থক্য রয়েছে। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস তার জীবনের রক্ষাকারী বন্দির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তাকে মুক্তি দেয়। কিন্তু অন্যদিকে উদ্দীপকের ঘটনায় আমজাদ তার উপকারীর প্রতি চুপ থেকে কোনো কৃতজ্ঞতা দেখায়নি। তাহলে এখানে পার্থক্যটা কোথায় বোঝানোর চেষ্টা করা হয়েছে? পার্থক্যটা হচ্ছে যে আলী ইবনে আব্বাস গল্পে বন্দির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তাকে মুক্তি দিয়ে দেয়, কিন্তু উদ্দীপকে যে আমজাদ সাহেব তার উপকার যে করেছিলেন, আমজাদ সাহেবের যে উপকার করেছিল সেটা সেটি কিন্তু সে চুপ করে থেকে চুপ করে থাকার কারণে সেখানে কোনো কৃতজ্ঞতা দেখানো হয়নি। আমজাদ সাহেব চুপ করেছিলেন, তাকে চিনেও না চেনার ভান করে কি করেছিলেন, চুপ করেছিলেন। এই চুপ করে থাকার কারণে বোঝানো বোঝা গেছে যে তিনি কোনো কৃতজ্ঞতাই কি করেনি, প্রকাশ করেনি উপকারের। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে উপকারের প্রতিবাদ, উপকারের প্রতিদান দেওয়া বা কৃতজ্ঞ থাকা মানুষের কি নৈতিক দায়িত্ব। উদ্দীপকের গল্পে আমজাদের আচরণ মানবিকতা ও নৈতিকতার অভাবকে তুলে ধরে, যা প্রত্যুপকার গল্পের মূল শিক্ষার বিপরীত। এইভাবে তোমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটি আনসার করতে পারো। এখন আমি তোমাদের সাথে ঘ নাম্বার প্রশ্ন নিয়ে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ে বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ে তাদের জীবনে বন্দী কর্তৃক বড় উপকার পেয়েছিল, কিন্তু তাদের আচরণ একেবারে ভিন্ন ছিল। আমজাদ তার ছেলেকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য বন্দির কাছে ঋণী ছিল। বন্দী ব্যক্তি শুধু তার ছেলেকে বাঁচিয়ে ক্ষান্ত হননি, নিজ গৃহে নিয়ে গিয়ে তার সেবা শুশ্রূষাও করেছিল। এত বড় উপকারের পরেও আমজাদ নিজের স্বার্থের কথা ভেবে বন্দীকে চেনার ভান করেনি। সে কোনো কৃতজ্ঞতা দেখানোর পরিবর্তে চুপ থেকে নিজ দায়িত্ব এড়িয়ে গেছে। এতে তার চরিত্রে অকৃতজ্ঞতা ও স্বার্থপরতার ছাপ স্পষ্ট হয়।
এই উদ্দীপকের আমজাদের এইরকম আচরণের কারণে প্রশ্নে বলা হয়েছে যে কি তোমার আমজাদ এবং আলী ইবনে আব্বাসের আচরণ কি হয়নি, একরকম নয়। উভয় বন্দি উভয়ে বন্দি বন্দির বন্দির জন্য একই রকম আচরণ করেনি। কিন্তু গল্পে, প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস তার জীবন রক্ষাকারী বন্দির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তিনি স্মরণ করেছেন যে কিভাবে বন্দি এক সময় তার জীবন বাঁচিয়েছিল এবং সে কৃতজ্ঞতা বোধ থেকে তিনি বন্দিকে মুক্তি দেন এবং তার প্রতি দয়া প্রদর্শন করেন। এটি তার উদার ও মানবিক চরিত্রের প্রমাণ দেয়। এই দুই ব্যক্তির আচরণ আমাদের শেখায় যে কৃতজ্ঞতা একজন মানুষের নৈতিকতার অন্যতম বড় গুণ। আমজাদ তার দায়িত্ব ভুলে নিজের স্বার্থকে প্রাধান্য দিয়েছে, যেখানে আলী ইবনে আব্বাস তার মানবিকতা ও কৃতজ্ঞতা দিয়ে অন্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছেন। তাদের ভিন্ন আচরণ মানুষ হিসেবে তাদের মূল্য মূল্য মূল মূল্যবোধ এবং নৈতিকতার পার্থক্যকে প্রকাশ করে। এটি হচ্ছে গ নাম্বার প্রশ্নের আনসার। পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। তা আজ এ পর্যন্তই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।